বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, যেখানে প্রযুক্তি মিলে যায় চিকিৎসার সাথে। এই চমৎকার শাখাটি কি পড়ানো হয়, চাকরির কি সুযোগ পাওয়া যায় এবং কোথায় পড়া যায় জানতে আজকের এই ভিডিওটির সাথেই থাকুন। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং হলো একটি ইঞ্জিনিয়ারিং, জীববিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞানের সমন্বয়ে গঠিত একটি শাখা। স্বাস্থ্যসেবা ও চিকিৎসার উন্নয়নের জন্য প্রযুক্তি উদ্ভাবক নিয়ে কাজ করে। এই শাখায় রোগ নির্ণয়, চিকিৎসা পদ্ধতি, মেডিকেল ডিভাইস ডিজাইন এবং জৈব প্রযুক্তি প্রয়োগ নিয়ে গবেষণা করা হয়। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মূল বিষয়গুলো হলো স্বাস্থ্যসেবা ও প্রযুক্তির সংযোগস্থল, চিকিৎসার জন্য প্রয়োজনীয় যন্ত্র তৈরি ও উন্নয়নের কাজ করা, ইঞ্জিনিয়ারিং প্রয়োগ ও চিকিৎসা, যান্ত্রিক, বৈদ্যুতিক, জৈব ও সফটওয়্যার প্রযুক্তি ব্যবহার করা হয়। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের প্রধান শাখাগুলো হলো মেডিকেল ইমেজিং, কাজ করে এমআরআই, সিটি স্ক্যান, আল্ট্রাসাউন্ড ইত্যাদি প্রযুক্তি উন্নয়ন, মেডিকেল ডিভাইস, পেসমেকার, কৃত্রিম অঙ্গ, টিক লিম্ব ইত্যাদি, বায়োমেকানিক্স, শরীরের চলাচলের বিশ্লেষণ, হাড়ের ইমপ্লান্ট ডিজাইন, টিস্যু ইঞ্জিনিয়ারিং, যেটা দিয়ে
কৃত্রিম টিস্যু বা অঙ্গ প্রস্তুত করা হয়।
বায়ো ইনস্ট্রুমেন্টেশন, শরীরের বিভিন্ন কার্যক্রম পর্যালোচনা করার জন্য যন্ত্র তৈরি হয়। ক্লিনিক্যাল ইঞ্জিনিয়ারিং, হাসপাতালের যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ ও পরিচালনার কাজে ব্যবহৃত হয়। যেসব বিষয়গুলো পড়ানো হয় আমাদেরকে: হিউম্যান অ্যানাটমি ও physiology, biomedical instrumentation, biomaterials, medical imaging system, biomechanics, electronics ও সিগন্যাল প্রসেসিং। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য বিশ্বের যেসব বিশ্ববিদ্যালয়গুলো সেরা, নিচে তার নাম দেওয়া হলো: Johns Hopkins University, MIT, Stanford University, Georgia Institute of Technology, University of California, San Diego. বাংলাদেশে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এর সাবজেক্টগুলো যে বিশ্ববিদ্যালয়গুলোতে আছে সেগুলো হচ্ছে BUET, MIST, SUST, DIU. Biomedical engineering গ্র্যাজুয়েটদের জন্য চাকরির ব্যাপক সম্ভাবনা রয়েছে, বিশেষত মেডিকেল টেকনোলজি, হেলথ কেয়ার, গবেষণা ও ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে। নিচে বিস্তারিত সেক্টরগুলো নিয়ে আলোচনা করা হলো। ১. মেডিকেল ডিভাইস ও ইকুইপমেন্ট ইন্ডাস্ট্রি। এর কাজটা হচ্ছে medical device design, testing, regulation, management. প্রধান কোম্পানিগুলো হলো Medtronic, Siemens Healthineers, GE Healthcare, Philips, Johnson and Johnson, Boston Scientific. Job টাইটেলগুলো হলো biomedical design engineering, R&D engineer, quality assurance বা রেগুলেটরি অ্যাফেয়ার্স স্পেশালিস্ট। ২ নম্বর, হাসপাতাল ও ক্লিনিক সেটিংস।
কাজের রোলগুলো হচ্ছে medical equipment maintenance, calibration, training দেওয়া। জব টাইটেলসগুলো হচ্ছে গিয়ে technical engineer, biomed equipment technician, health care ও টেকনোলজিস্ট, বায়োটেকনোলজি ও ফার্মাসিউটিক্যাল। রোলগুলো হচ্ছে ড্রাগ ডেলিভারি সিস্টেম, বায়োম্যাটেরিয়াল এবং টিস্যু নিয়ে কাজ করা। প্রধান কোম্পানিগুলো হচ্ছে ফাইজার, নোভার্টিস, রোচ, বায়োকন। জব টাইটেলগুলো হচ্ছে biomaterials engineering, drug delivery specialist. গবেষণা ও একাডেমিক। ইউনিভার্সিটি বা রিসার্চ ল্যাবে বায়োমেডিক্যাল টেকনোলজি নিয়ে গবেষণা করা হয়। প্রধান প্রতিষ্ঠানগুলো হচ্ছে নাসা, এনআইএইচ, যা হচ্ছে national institute of health, ISRO। বিশ্ববিদ্যালয়গুলোতে অধ্যাপনা। জব টাইটেলগুলো হচ্ছে রিসার্চ সায়েন্টিস্ট, পিএইচডি ফেলো। 5 নম্বরে আছে রোবোটিক্স ও এআই ইন হেলথ কেয়ার। কাজগুলো করে তা হচ্ছে গিয়ে surgical robot, prosthetics, artificial organ development. প্রধান কোম্পানিগুলো হলো সার্জিক্যাল এবং ওপেন এআই। জব টাইটেলগুলো হচ্ছে biomechatronics engineering, medical AI developer. নাম্বারে আছে গভর্নমেন্ট ও পাবলিক হেলথ সেক্টর। গভর্নমেন্ট ও পাবলিক হেলথ সেক্টরগুলো হলো medical device regulation, public health policy তৈরি করা, যার সংস্থাগুলো হচ্ছে এফডিএ, সিডিসি, WHO, ICMR এবং ডিজিডিএ। জব টাইটেলগুলো হচ্ছে health policy analyst, medical design regulator. 7 নম্বরে আছে স্টার্টআপ ও এন্টারপ্রেনারশিপ। নিজস্ব মেডটেক স্টার্টআপ যেমন লো কস্ট মেডিকেল ডিভাইস এবং টেলিমেডিসিন। সফল উদাহরণগুলো হচ্ছে বাটারফ্লাই নেটওয়ার্ক, ফিটবিট। 8 নম্বরে কনসাল্টিং ও হেলথ কেয়ার ম্যানেজমেন্ট। এর কাজগুলো হচ্ছে হাসপাতাল ও মেডিকেল কোম্পানিগুলোকে টেকনোলজি অ্যাডভাইস দেওয়া। জব টাইটেলগুলো আছে medical consultant, care IT manager. বাংলাদেশে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারদের চাকরির ক্ষেত্রগুলো হচ্ছে সরকারি ও বেসরকারি হসপিটাল, মেডিকেল ইকুইপমেন্ট ইম্পোর্ট বা ডিস্ট্রিবিউটর কোম্পানিগুলোর, ফার্মাসিউটিক্যাল যেমন স্কয়ার, বেক্সিমকো, ইনসেপ্টা এবং বুয়েট, ডুয়েট, মিস্টে গবেষণা ও শিক্ষকতার কাজগুলো করার সুযোগ থাকে। তোমরা যদি প্রযুক্তি আর চিকিৎসার প্রতি ভালোবাসা থাকে, তাহলে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং হতে পারে তোমার জন্য এক সেরা পছন্দের একটি সাবজেক্ট। কমেন্টে জানাও তোমার প্রিয় শাখা কোনটি, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকবে।